এখানে এভাবে বসে থাকবা? খাওয়া দাওয়া করছো? প্রবাসে মানুষ অসহায় হলে, কতটা অসহায় হলে এভাবে বসে থাকে, আপনাদেরকে আমি একটা ভিডিও দেখাই, অবশ্য দেখবেন। আসলে উনি ভালো করে কথাও বলতে পারে না সুন্দর করে, যে কথাগুলো কি বলবে, তাও একা একা বসে আসছিল, তাই আমি জিজ্ঞেস করছিলাম। তো আপনাদেরকে আমি ভিডিওটা দেখাই। এখানে এভাবে বসে থাকবা? খাওয়া দাওয়া করছো? হ্যাঁ,
হ্যাঁ।
কে দেয়া?
ওই
মুরগির মাংস। কথা বলো সুন্দর করে।
কি বলবো?
কি হয়েছে, কি বলবো, কি কবে এখন খেয়ে আসছো?
খেয়ে এলাম। খেয়ে হ্যাঁ, খেয়েছি।
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ।
তো পরিবারের চিন্তা যখন মাথায় আসে, আমার যে জ্ঞান নাই এটা কিন্তু ভাবে না যে পরিবারকে ধরতে হবে, আমার একটা কিছু করতে হবে। এই ভাইটাকে দেখে এটাই বোঝা যায়।